আজকে খুব নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হও। তাড়াতাড়ি একটু সবাই লাইভে জয়েন হও। কদিন ধরে লাইভেই আসতে পারছি না ঠিকঠাক। তাড়াতাড়ি একটু সবাই লাইভে জয়েন হও। সবাই একটু জয়েন হও তাড়াতাড়ি। যারা যারা জয়েন হচ্ছে সবাই একটু কমেন্ট করো কে কোথা থেকে তোমরা লাইভ দেখছো। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হও, তাড়াতাড়ি। তোমরা একটু তাড়াতাড়ি সবাই জয়েন হও। সবাই একটু কমেন্ট করো কে কোথা থেকে জয়েন হচ্ছ। যারা যারা লাইভে জয়েন হচ্ছে সবাই একটু কমেন্ট করো।
যারা যারা লাইভে জয়েন হচ্ছে সবাই একটু কমেন্ট করো কে কোথা থেকে তোমরা আমার লাইভটা দেখছো সবাই। অনেকদিন পর লাইভে আসলাম, লাইভ করাই হচ্ছে না কদিন ধরে। তোমরা যারা জয়েন হচ্ছে সবাই একটু লাইক করো, কমেন্ট করো কে কোথা থেকে আমার লাইভটা দেখছো তোমরা। তোমাদের যদি লাইভ ভালো লাগে তো সবাই একটা করে লাইক করো, কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। আর নতুন যারা আমার লাইভে জয়েন হচ্ছে সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই তাড়াতাড়ি জয়েন হও একটু, আর কমেন্ট করো সবাই। কি ঠিকঠাক দেখতে পাচ্ছ? ভালো করে দেখা যাচ্ছে না আপনাকে, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে খুব আজকে। হাই হ্যালো, খুব নেটওয়ার্কের সমস্যা হচ্ছে আজকে, কি করবো কে জানে। আজকে প্রচুর নেটওয়ার্কের সমস্যা। নতুন যারা লাইভে জয়েন হচ্ছে সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আই নিয়া, এ শুনছো? ওই টাকা ডাক্তার দিদি কানে কালা। ও শোনা, ও শুনবে তো, শোনে না তো, ডেকে যায়। ওইখানে নতুন ব্যাগটা নুনটাকে দাও, আমগুলো, হ্যাঁ আমগুলো বের করে নুনটাকে দাও। আপনি কি রুটি বানাচ্ছেন নাকি বৌদি? হ্যাঁ গো রুটি বানাচ্ছি। হ্যাঁ গো রুটি বানাচ্ছি, চলে আসো। বস রুটি খেয়ে যাবি, বস রুটি খেয়ে যাস, আসিস আর চলে যাস। আমি যে আসিস আর চলে যাস, বস। বাবা আচ্ছা যা। আর থাকবি এসে আবার চলে যাস। আচ্ছা আসিস পরে। আচ্ছা আচ্ছা আসিস। আজকে খুব গরম। হ্যাঁ গো আজকে খুবই গরম, খুব গরম, ভীষণ গরম। আজকে এত গরম পড়েছে থাকা যাচ্ছে না। তারপরে রান্নাঘর।
আর এই যে এখন ফ্যান চলছে, এখন একটু পরে বন্ধ করে দেবো, রুটি করবো যখন। কি করে করবো, গরম যা। সবাই একটু আমার লাইভে জয়েন হও তাড়াতাড়ি। তোমরা কমেন্ট করো কে কোথা থেকে আমার লাইভটা দেখছো, আর একটা করে লাইক করো তোমাদের যদি আমার লাইভটা ভালো লেগে থাকে। আপনাকে ভালো করে দেখা যাচ্ছে না তো কি করবো বলো, লাইটটা বন্ধ করে দিই, তার থেকে ভালো কাজে দেবে। আমি তো বুঝতে পারছি দেখা যাচ্ছে না, নেটওয়ার্কের জন্য ওরকম হচ্ছে, দেখা যাচ্ছে না। কাল করতে হবে, আজকে লাইভ করে হবে না, এখনই অফ করে দেবো, কালকে আসবো লাইভে, কাল আসবো লাইভে, আজকে আর হবে না লাইভ। এত নেটওয়ার্কের সমস্যা হলে লাইভ হবে? আমি সামান্য ভিডিওই দেখতে পাচ্ছি না, লাইভ চলবে কি করে? নেগেটিভ কিউটি ক্লাবের না, কি কিউটি ক্লাবের। আচ্ছা বাই বাই, কাল।